ওই বেটা, তোর জাপানি গাড়ি ধুয়ে ধুয়ে আমি পানি খাবো বেটা।
এটা ফাইজলামি চুদুর বুদুর নাকি বেড়া? এই গাড়ি কেনা যায় না, এটি অমূল্য সম্পদ, এটি স্বপ্ন।
হন ইমরান মামা, তোর একটা কথা কই, তোর কাছ থেকে আমি চল্লিশ লাখ টাকা দিয়া জাপানি গাড়ি কিনি নাই, জাপানি একটা বাস কিনছি, বাস। টাকা পয়সা লয়া বাড়ির জায়গা, টাকা পয়সা লয়া রাস্তায় ঘোরাফেরা ভালো না, যা।
কিছু খাওয়াইতাম।
আরে না, অন্য সময় খাবো না, যা।
ঠিক আছে
চল্লিশ লাখ টাকা দিয়ে গাড়ি কিনছি, থামা কইলাম।
দে মামা, পোজ দে, পোজ দে, হোমানে পোজ দে।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
আরে তুই লড়িস না, লড়লে তো ফোকাস হয় না। হুম, বাম পাশে ঠ্যাং উঁচু কর।
ইয়া বাঘা খান
এই তো আইতাছে, পোষাইতেছে। হুম ঠিক আছে, সেই হয়েছে। দেখ মামা, মামা দেখছোস তোর চেহারা কিন্তু অরিজিনালি খয়রাতির মতন, কিন্তু গাড়ির লিগে কিন্তু তোর অনেক সুন্দর লাগতাছে।
কই দেখি কি তুলছো।
দেখছোস মামা গাড়ি কি জিনিস?
এই ছবিটা সুন্দর হইছে।
গাড়ির লিগে, গাড়ির লিগে গাড়ি সুন্দর, এর লিগে তোরও সুন্দর লাগে।
ওই বেটা, আমার চেহারা আছে না, আমার চেহারা লেগে কত সুন্দর হইছে দেখছস?
ও মামা রে, দিলটার ভিতরে খুব কষ্ট রে মামা।
কে কিসে
আরে মামা এত শখের গাড়িটা মনে হয় আর রাখতে পারবো না, গাড়িটা বেচে দিতে পারো মামা।
কি এমন প্রবলেম যে তুই গাড়ি বেচে দিবি?
আমার অনেক টাকার দরকার, ফ্যামিলিতে অনেক টাকা লাগবে।
সত্যি কি তুই গাড়িটা বেচে দিবি?
হরে মামা, গাড়িটা রাখতে পারবো না, বেচে লাইতে হবো সিরিয়াসলি।
গাড়িটা তো ভালাই, কিনা রাখতে পারলে তো লাভই হইতো, কিন্তু বন্ধুর গাড়ি ওই যে পরে কাহিনী করবো, ওই কাহিনী সামলাইবো গাড়া।
তোরা খারা দুই মিনিট খারা, আমি আমার গাড়িটা লয়ে আইতাছি। ওই বেটা দেহি চাবিটা দেহি সর, আইতেছি আইতেছি।
এই বেটা, তুই আমার গাড়ির চাবি নিলি কে? আর চাবি নিয়ে এই বেটা গাড়ির মধ্যে বই পড়তেছস?
আরে দাওয়াত আছে একখানে, এমার্জেন্সি যাইতে হবো, ভাই বেড়াদার খারা রইছে।
এই বেটা খারা, গাড়ি কি তোর যে তুই গাড়ি লয়ে যাবি গা তোর ভাই ব্রাদারের কাছে? আমার নিজেরই আর্জেন্ট একটা কাজ আছে, আমি নিজের কাছে যাবো। ওই হুট করে এই চাবিটা লয়ে গেছে, সর আনতে।
আরে বেটা আমার গাড়ি আমি লয়ে যাইতেছি, তোর কাছে জিগামু বেটা?
এই বেটা তোর গাড়ি মানে? এই বেটা তোর তো টিয়া দিয়ে গাড়ি কিনছি না, চল্লিশ লাখ টাকা দিয়ে গাড়ি কিনছি বেটা, ফাইজলামি নাকি?
আরে আশ্চর্য, ওই বেটা চল্লিশ লাখ টাকায় তুই এই গাড়ি পাস বেটা? এটা জাপানিজ গাড়ি, ফাইজলামি নাকি বেটা? তোর দিছি এমনি চালাইতে লিগা বেটা, তুই চালাস। আমার নিজের গাড়িটা ভাই বেড়াদার কাছে রাখছি চল্লিশ লাখ টাকা নিয়ে, যাতে সবসময় আমি পাই, এর লিগে আমি তোর কাছে রাখছি গাড়িটা। গাড়ি কিনছস ফাউল একটা।
এই বেটা তুই কি করতে চাস? তোর কাছ থেকে আমি চল্লিশ লাখ টাকা দিয়ে গাড়ি ভাড়া নিছি?
এই বেটা ফাও পেছর পাস না, সর, আর কাম আছে।
ইমরান গিরিমিরি করিস না ইমরান, আমি কিন্তু তোর কাছ থেকে টাকা দিয়ে গাড়ি কিনছি ইমরান। ইমরান গাড়ি থামা নাহলে কিন্তু ভালো হইব না ইমরান। ইমরানের বাচ্চা চল্লিশ লাখ টাকা দিয়ে গাড়ি কিনছি, থামা কইলাম। কি রে, ওই গাড়ি খুললে গাড়ির মধ্যে তো কিনিতাছে এগুলা? ক নাই ব নাই, ওই গাড়িতে সবকিছু টোয়াই লইতাছে কে? আরে একটা একটা করে তুই সবকিছু লয়ে লইতাছে। ওই কি গাড়ি বাচ্চা পাগল হয়ে গেল নাকি? কি করতাছে এগুলো ওই?
ওই রুমান, এই তো ধর তো।
কি রে কি করতাছিস তুই এগুলা?
আরে বেটা পরে কইতাছি ধর।
কি সমস্যা কি? তুই এগুলা বার করলি কে?
এটি লয়ে যেতেছি কে? এটি তো আমার আমার গাড়ি না, আমি তো তোর কাছে হুদা গাড়ি বেচছি, এটি তো বেচি নাই কে?
ওই বেটা, আমি তোর কাছ থেকে গাড়ি কেনার সময় তো এগুলো দেখেই বেটা গাড়ি দামাদামি করছি, চল্লিশ লাখ দিয়ে গাড়ি কিনছি।
ওই বেটা চল্লিশ লাখ টাকায় তুই এই জাপানিজ গাড়ি পাস? ফাইজলামি করস বেটা, এটা জাপানিজ গাড়ি, ফাইজলামি না, এটি অমূল্য সম্পদ বেটা। তোর কাছে দিছি এর লেগে গাড়ি বেচে আইছি বেটা। এই গাড়িতে আমার যা যা আছে এটি লয়ে যাইতেছি। হুন, কালকে এটা গ্যারেজে নিম, ঠিক আছে? এই যে দরজা এটা নতুন, এটা খুললে আমি লয়ে যাবো গা। ইঞ্জিনের গিয়ার বক্স, গিয়ার বক্সটা নতুন, গিয়ার বক্স আমার লাগবে, ওই গিয়ার বক্স আমি খুললে লয়ে যাবো, বুঝছস? পিছনে ওই স্পিকার আছে, ওয়াইফার আছে, ওগুলোও খুললে লয়ে যাম গা। সামনে লাইট আছে, ওটিও খুলমু। এই যে চাক্কা, এই যে রিম, এটি নতুন লাগান না সব, এটি খুললে লয়ে যাম গা। ভাই চল্লিশ লাখ টাকা তুমি একটা গাড়ি পাইছো না, একটা জিনিস পাইছো। আমি যেটা স্পিকার লাগাইছি এটা আমি নিমু না বেটা, ফাইজলামি নাকি চুদুর বুদুর?
তুই কি কইতে চাস তোর কাছ থেকে আমি বডি কিনছি বেটা? ওই বেটা, তোর জাপানি গাড়ি ধুয়ে ধুয়ে আমি পানি খাবো বেটা।
এটা ফাইজলামি চুদুর বুদুর নাকি বেটা? এই গাড়ি কেনা যায় না, এটি অমূল্য সম্পদ, এটি স্বপ্ন।
হন ইমরান মামা, তোর একটা কথা কই, তোর কাছ থেকে আমি চল্লিশ লাখ টাকা দিয়া জাপানি গাড়ি কিনি নাই, তোর কাছ থেকে আমি চল্লিশ লাখ টাকা দিয়া জাপানি একটা বাঁশ কিনছি, বাঁশ।
হন মামা তোর একটা কথা কই, চল্লিশ লাখ টাকা তো যদি জাপানি বাসও কিনে থাকোস তাইলেও তোর লাভ হইছে, বাংলা বাস তোর কিনুস নাই কে? হন সকালে ভোরে গাড়িটা গ্যারেজ করেছে, এটি খুলতে হবে, এটি দেখ।
বন্ধু কত হলে বেচবি এই গাড়ি?
এটা জাপানিজ গাড়ি তো, এই গাড়িগুলো খুব রেয়ার, এগুলো পাওয়া যায় না সহজে, এই কারণে চিন্তা করছি চল্লিশ হলে ছেড়ে দিমু।
না রে বন্ধু, তোর গাড়ি আমি কিনবো না।
ভাই বেটা তোর আমি গাড়ি কিনতে কইছি, এই গাড়ি তুই কিনতে পারোস? খয়রাতি, চল আমার কাছে ভালো একটা পার্টি আছে, গাড়িটা যাই বেচে আয়।
তোর গাড়ি তো আমি কিনবই, কিন্তু তোর কাছ থেকে কিনবো না, সিস্টেমে কিনবো।
তোমার গাড়িতে যা যা আছে আমি মোটামুটি চেক আপ করলাম, ভালোই। তো কেমন দাম চাইতেছো, কত হইলে বেচবা?
ভাই এখন ফাই ফাইল আমি দামাদামি করবো না, এটা জাপানিজ গাড়ি খুবই রেয়ার। আপনি যেহেতু গাড়ি কেনেন সবসময়, আপনি দেখছেন, আপনি বুঝবেন। এখন ভাই ওই গাড়িটা চল্লিশ লাখ হইলেই ছাইরা দেবো।
হোক পাগল, চল্লিশ লাখ টাকা এই গাড়ির দাম আছে নি? এই গাড়ির দাম তো দেড় লাখ টাকাও নাই। তোমার আমি দুই লাখ টাকা দিব, যাও দাও গাড়ির চাবি দাও।
ভাই এটা কোনো কথা বলেন, এটা গাড়ির দাম হয়েছে ভাই? আপনি এক কাজ করেন, কম যেহেতু দেবেন আপনি পঞ্চাশ হাজার টাকা কম দেন, বাকিটা দেন।
না না না, দুই লাখ ফিস্ট হইলে দিয়া যাও, নাহলে যাও গা, যাও গাড়ি লয়ে বাড়াও।
ভাই অনেক বিপদে পড়ে আপনার কাছে আইছি, টাকাটা খুবই প্রয়োজন। তাহলে আপনি এক কাজ করেন, তিরিশ লাখ দেন, দশ লাখ মাইনাস।
কি যে কয় উল্টা পাল্টা, তুমি পোলায়ন মানুষ, তোমার বুঝান যাইব না। এই যে লো, এনে আড়াই লাখ আছে, এটা তুমি রাহো, এত বাগো যাও, থারো রিসোকে যাও।
হয় না ভাই, হয় না।
আবার কি রয় না,
আচ্ছা ভাই তাহলে আর পাঁচশো টাকা দেন।
আবার আরো পাঁচশো টাকা দাবি করো, এই পাঁচশোই তো আমার লস। এই নাও, ওরা কিছু খাওয়ায়ও যাও।
বেটা ভালো দামে বেশি কিন্তু। হ্যাঁ আয়,
ভালো দামে তো বেচছো, আমি করলে চল্লিশ লাখের নিচে দিতাম না। শোন ইমরান, আমার একটা জরুরি কাম আছে বুঝছোস, আমি একটু এই কামে যাই, তুই একটা কাজ কর, টাকা পয়সা লয়া বাড়ির জায়গা, টাকা পয়সা লয়া রাস্তায় ঘোরাফেরা ভালো না, যা।
কিছু খাওয়াইতাম।
আরে না, অন্য সময় খাবো না, যা যা মামা যা, তুই বাসায় যা মুড়ি খা, আর আমি কামটা হাইরাই।
ঠিক আছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ওই যে একটু আগে আমার বন্ধু এই গাড়িটা আপনার কাছে বেচে গেছে। এই গাড়িটা ভাই আমার অনেক পছন্দের, বুঝছেন? এই গাড়িটা আমি আপনার থেকে কিনতে চাই। এই গাড়িটা আপনি আড়াই লাখ টাকা দিয়ে কিনছেন না, আপনার আমি পঞ্চাশ হাজার টাকা লাভ দেই, তিন লাখ টাকা দেই। এই গাড়িটা ভাই আপনি আমার দিয়ে দেন ভাই প্লিজ।
তোমার এই গাড়ি এত পছন্দ, তাহলে তোমার বন্ধুর কাছ থেকে তুমি কিনা লাইতা।
আরে ভাই বন্ধু বান্ধব থেকে গাড়ি কিনলে পরবর্তীতে কি হইবে এটা আপনি বুঝেন না? হ্যাঁ
ও আচ্ছা বুঝছি, ঠিক আছে নাও, তুমি যেহেতু শখ করছো দাও টাকা দাও।
এই লন ভাই, এই যে এখানে এক লাখ টাকা আছে, আর আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেন, আমি ট্রান্সফার করে দিই ব্যাংকে। বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের থেকে যদি কখনো কোনো জিনিস কিনেন, সেই জিনিসের যে একটা জ্বালা আছে, সেই জ্বালাটা কিন্তু আপনাকে সারা জীবন বইতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ।